ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আবারও বিশেষ অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার চার বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। ধৃত বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে ওই বাংলাদেশিরা প্রায় এক বছর আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে, এরপর ভারতের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে চলে যায়। সোমবার সকালে এক দালালের সহযোগিতায় আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাবার উদ্দেশ্য ছিল অনুপ্রবেশকারীদের। খবর পেয়ে শুরু করে অভিযান। এরপর একই সাথে চার বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ গ্রেপ্তার করে এক ভারতীয় দালালকে। সোমবার ধৃতের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।